নমস্কার, Bengali foods with Rakhi চ্যানেলে আমি আজকে একটা ছোট্ট একটা রেসিপি দেখাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটাই করছি। তো সেদিন আমি তালের ক্ষীর বানিয়েছি, সে তালের বড়া তৈরি করেছিলাম। তো আজকে আমি তাল ক্ষীর বানাবো তাল তালের রস থেকে। তো তালের রস আমি বের করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়ে এরকম হয়ে গেছে। তো আমি এটাকে এখন ভালো করে জাল করে নেব। প্রথম দিনের ভিডিওতে আমি বড়াটা দেখিয়েছি তালের, আমি আজকে একটু তালের ক্ষীর করব, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা একটু ভালো করে জাল হোক। এখানে আমি এই ক্ষীরের মধ্যে যা যা উপকরণ দেব সেগুলো আমি দেখাবো। সেটার মধ্যে আমি দেব এই কিশমিশ, কাজু দেব। কাজুগুলো একটু টুকরো টুকরো করে ছোট করে নেব, একটু ছোটো ছোটো করে নেব। আর এভাবে প্রত্যেকটা কাজুকে আমি ছোট ছোট টুকরো করে নেব। আর এখানে আছে নারকেল কুড়োই, নারকেল কুড়োনো, নারকেলটাকে কুড়িয়ে রেখেছি। আর হলো চিনি দেব, আর দেবো হচ্ছে মিল্ক মেড। এগুলো সব দিয়ে আমি আজকে তালের ক্ষীর তৈরি করব। এটাকে ভালো করে আগে জাল করতে হবে। এবং দিয়ে দিচ্ছি আমি এখন নারকেল কোড়ানোটা। নারকেল কোড়ানো দিয়ে দিলাম। এখন দেব কাজু কিশমিশ। এটা অনেকক্ষণ আমি জাল করে নিয়েছি আগে। পরিমাণ মতো একটু মিষ্টি দিতে হবে। মিল্ক মেডের মধ্যে মিষ্টি আছে, তো সেজন্য আমি মিষ্টিটা একটু কম দিলাম, দেখে নেব তারপর আমি দেব। দুধের মধ্যে মিষ্টিটা আছে, দুধটা একটু পরে দেবো, এগুলো জাল হোক। আর একটু চিনি দিয়ে দিই। এটা এখন আমি ভালো করে আগে আরও জাল করে নেব। এখন অনেকটা জাল হয়ে গেছে। হুম, আমি এখন দুধটা দিয়ে দেবো। এমনি দুধও আপনারা দিতে পারেন, কিন্তু অনেকটা জাল করতে হয় তো একটু না মানে শুকিয়ে অনেক টাইম লেগে যায় আর কি ওই পাতলা দুধটা দিলে। আর এই দুধটা যদি দেয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর যেটা খুব টেস্টিও হয় এই দুধটাতে।
তো পুরোটাই আমি দিয়ে দেব। তো হচ্ছে না তো এইভাবে, তো আমি দুধটা যতটা যতটা দেবেন তত টেস্ট হবে ভালো দুধটাতে। তো আমি এটা পুরোটাই দিয়ে দেবো। তালটা আমার অনেকটাই ছিল, অনেকটা তাল ছিল, সেই তালটাকে আমি জাল করতে করতে এতটুকুতে আনলাম। ভালো করে আমি এটাকে মিশিয়ে নিই। তেমনভাবে নাড়তে হবে যে নিচে লাগতে দেওয়া যাবে না, নিচে লেগে গেলে আবার গন্ধ করবে। তালটা আমার প্রায় জাল দেওয়া এখন হয়েই গেছে। তো অনেকটাই তাল ছিল, অনেক টাইম লেগেছে এটাকে কিন্তু আমার শুকিয়ে একদম সুন্দরভাবে এতটুকু নিয়ে আসতে। তো তাল ক্ষীর এভাবে তালের বড়া খাওয়া যায়, তালের ক্ষীরটা এভাবে করে রুটি পরোটা লুচির সঙ্গে খেয়ে দেখবেন, এটা ভীষণ ভালো লাগে। আমি তো এভাবে তৈরি করলাম, তালের ক্ষীর আমরা এভাবেই তৈরি করি। এখন ঠান্ডা হোক। এই আমার রেডি হয়ে গেছে একদম তাল ক্ষীর। আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখবেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাতে একটা ক্লিক করে দেবেন, আমার আমার পাশে থাকবেন। আমি আবারও আরও অন্য অন্য নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে আজকে ভিডিওটা শেষ করছি। নমস্কার।